অনেক মন খারাপ ছিল। আমাদের আলোর দিশা মিস্টার তরফ থেকে এসেছিল সবাই। তো আমার আসা হয়নি, রোজিনা ম্যাডাম ইনভাইট করেছিলেন। তো আমি আজকে আসতে পেরে অনেক খুশি, অনেক আনন্দিত। সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের প্রফেসর ডক্টর হোসেন সাহেব এখানে
পরিশ্রম অর্ধবার্ষিকী
সরাসরি ছবি তিনি যখন বক্তব্য দিচ্ছেন সেই।
শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী উপহার হিসেবে, পুরস্কার হিসেবে শিক্ষা সামগ্রী প্রদান অনুষ্ঠানে আমাদের একটা দায়িত্ব, ছোট্ট দায়িত্ব পালন করে নিজেদেরকে গর্ব মনে করছি যে এটা আমাদের সামান্যতম দায়িত্ব পালন করার জন্য আমাদের যে দায়িত্ব ছিল সেটা আমরা করছি। বিএসসি করার সুযোগ দেওয়া হবে, অর্থাৎ বিএসসি করা মানে দেশ গড়ার কাজ করা। যারা ইঞ্জিনিয়ার তারাই দেশ গড়বে। তোমরা আগামীতে আরো অনেক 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 দূরে এগিয়ে যাবে, বাংলাদেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে, এই মানসিকতা রাখবে। আমি নিজের জন্য নয়, আমি নিজের জন্য যেমন বড় হব, আমি আমার আশপাশ, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার দেশ, আমার এই বাংলাদেশকে আমি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করাবো। এই মানসিকতা নিয়ে, নিয়ত নিয়ে তোমরা বড় হবে, এটা তোমাদের কাছে কামনা করে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে, এই প্রত্যাশা কামনা করছি। এবং Alor Disha Foundation কর্তৃপক্ষের কাছে উৎসাহ প্রদান করে সে প্রত্যাশা কামনা করছি। তো আজকে এই অনুষ্ঠানে আমি বেশি কিছু বলবো না, সভা সমাপ্ত করছি।
পরবর্তীতে প্রস্তুত হবেন মোহাম্মদ আজাদ হোসেন।